এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরাজ হোসেন গাজীকে আমার বরাবরই ভালো লাগে, আর ভালো লাগার কারণ হচ্ছে তার যে ডিরেক্ট পয়েন্টে কথা বলা, পয়েন্টে কোয়েশন গুলো করা, এই কোয়েশন গুলোর জন্য। সম্প্রতি বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রী জনাব আসিফ স্যারকে তিনি এমন কিছু কোয়েশন করছেন যার জন্য তিনি আসলে হতভম্ব হয়ে গেছেন। কোয়েশনের প্রথম কোয়েশনটা ছিল মালয়েশিয়া নিয়ে, অর্থাৎ মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে। আর দুইটা কোয়েশনের মধ্যে দুটো কোয়েশন ছিল, একটা ছিল মালয়েশিয়া শ্রমবাজারে কেন অথরাইজেশন আছে, সেই অথরাইজেশন কেন সেই কোম্পানিগুলোকে যাচাই করলো না, যার কারণে মালয়েশিয়াতে শ্রমিক এসে নির্দিষ্ট কাজ পাচ্ছে না, অর্থাৎ তারা ধোকায় পড়ে গেছে। আর দুই নাম্বার কোয়েশন হচ্ছে যে যারা আসতে পারেনি 31শে মের আগে তাদের টাকা কেন ফেরত দেওয়া হচ্ছে না, আর যাদের টাকা আসলে ফেরত দেওয়া হয়েছে বলা হয়েছে এই পুরোটাই মিথ্যা, অর্থাৎ এরকম স্বচ্ছ প্রমাণ সহ তিনি এই কোয়েশনটা করেন।
ফাইনালি দেন, কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয় মালয়েশিয়ায় গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রমকল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তা ভিজিট করতে পারবা না, তুমি অ্যাটাস্টেশন করে দিলে এবং যে কোম্পানি দেখে কর্মীরা দেখে যে কোম্পানি নাই, কর্মীরা আড়ালে যাদের কাছে গিয়েছে এখন আবার অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু কোনো জায়গায় তারা পাত্তা পাচ্ছে না, তারা একেবারে দিশেহারা। এই বিষয়টা একটু সুনির্দিষ্ট একটা গাইডলাইন স্যার এখন
আপনাকে একটা জিনিস বলি, আমাদের কাছে তো কাগজপত্র লিখে ওনারা বলছেন যে টাকা বুঝে পেয়েছি, তার মধ্যে অনেক থ্রেট থাকতে পারে, অনেক ম্যানিপুলেশন থাকতে পারে। সমস্ত কাগজপত্র পাওয়ার পর আপনাদের মতো সাংবাদিকদের সহযোগিতায় আমরা আবার ইনভেস্টিগেশন করব। আমরা অবশ্যই এটা পুনরায় ইনভেস্টিগেশন করব, আপনাকে কথা দিচ্ছি।
এই প্রশ্নই অনেকটা মাথা ব্যথার কারণ হয়ে গেছে, যার কারণে আবার পুনরায় ইনভেস্টিগেশন করার কথা বলেছেন এই বিষয়টা নিয়ে, অর্থাৎ মালয়েশিয়ার শ্রমবাজারে যারা টাকা পায়নি এখনো তাদেরকে নিয়ে। ওভারঅল তিনি এটাও জানিয়েছেন যে আসলে এই সব কিছু হয়েছে আগের সরকারের আমলে, তাই বর্তমান সরকারের আমলে যেহেতু আসছে কিছুটা ধৈর্য ধরলে আস্তে আস্তে প্রসেসিং সব কমপ্লিট হয়ে যেতে পারে, বাট এখানেও লেট হচ্ছে, কিছু জিনিস আসলে ফাস্ট করতে হয়, বাট এখানেও লেট হচ্ছে। সবকিছু মিলিয়ে যারা টাকা দিয়ে বসে রয়েছে তাদের সিচুয়েশনটা একটু চিন্তা করা উচিত, চিন্তা করে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত এই বিষয়টা নিয়ে। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।